নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণে জেনে গিয়েছেন যে কিভাবে হাইকোর্টের রায়ে প্রায় 25,000 জনের চাকরি চলে গেল এবং সেখানে কারা কারা জড়িত ছিল সেই বিষয়টিও আপনারা হয়তো জেনে গিয়েছেন বা এতক্ষণে অনুমান করেছেন। কিন্তু কিভাবে চাকরি চুরি হলো, হাইকোর্টের রায়ে সেই 17টি পন্থার পর্দা ফাঁস করা হলো। চলুন সেই 17টি কারণ আমরা একবার দেখে নিই। নিয়োগ দুর্নীতি মামলায় 25,753 জনের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। বলাই বাহুল্য, লোকসভা ভোটের মধ্যেই বড় ধাক্কা রাজ্যের। কিভাবে চাকরি চুরি? গোপন টেন্ডারে ওএমআর নষ্ট, প্যানেলের মেয়াদ উত্তীর্ণের পরেও কাউন্সেলিং সহ হাইকোর্টের রায়ে 17 পন্থার পর্দা ফাঁস করা হয়েছে। প্রথমেই বলি, গোপন টেন্ডার। সংবিধানের 14 এবং 16 নম্বর ধারা অমান্য করে গোপন টেন্ডারে ওএমআর মূল্যায়নকারী সংস্থা নাইসাকে বেছে নেয় এসএসসি। তারপরে নাইসার তরফে ওএমআর স্ক্যানের জন্য নিয়োগ করা হয় ডেটা স্ক্যানটেক নামক এক সংস্থাকে। ওএমআর স্ক্যান করা হতো এসএসসির অফিসে, অথচ ডেটা স্ক্যানটেককে নিয়োগ করার কথা অস্বীকার করে এসএসসি। আসল ওএমআর শিট নষ্ট করে ফেলে দেয় এসএসসি। তদন্তে নেমে এসএসসি সার্ভারে কোনো ওএমআর স্ক্যানের কিছুই পায়নি সিবিআই। সার্ভারে ওএমআর স্ক্যান করা ছবি না রেখেই আসল ওএমআর নষ্ট করে ফেলে এসএসসি। 2018 থেকে 2023 অবধি আরটিআই আবেদনকারীদের ওএমআর এর স্ক্যান কপি দিয়ে এসএসসি দাবি করত এগুলি তাদের ডেটাবেসে ছিল, কিন্তু এসএসসির সার্ভারে এরকম কোনো ওএমআরই খুঁজে পায়নি সিবিআই। চারটি ক্যাটাগরিতেই ঘোষিত শূন্যপদের থেকে বেশি সংখ্যক প্রার্থী নিয়োগ করে স্কুল সার্ভিস কমিশন। প্যানেলে নামই নেই এমন প্রার্থীদের নিয়োগ করে স্কুল সার্ভিস কমিশন। খালি ওএমআর অর্থাৎ সাদা খাতা জমা দিয়েও মিলেছে অনেক চাকরি। প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও সেখান থেকে চাকরি দেয় এসএসসি। মেধা তালিকার প্রথমে থাকা প্রার্থীদের বদলে অগ্রাধিকার দেওয়া হয় শেষের দিকে থাকা প্রার্থীদের। কুকীর্তি লুকোতে প্রার্থীদের নম্বর সহ মেধা তালিকা কখনই প্রকাশ করেনি স্কুল সার্ভিস কমিশন। প্যানেলের মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরও প্রার্থীদের কাউন্সেলিং করে স্কুল সার্ভিস কমিশন। দুর্নীতির সমস্ত সুবিধাভোগীকে এখনও চিহ্নিত করা বাকি। এসএসসি বোর্ড এবং রাজ্য সরকারের অবস্থানের জন্য তা করা যাচ্ছে না। অযোগ্য প্রার্থীদের চাকরির সুযোগ করে দিতে অতিরিক্ত শূন্যপদ তৈরির আবেদন জানায় স্কুল সার্ভিস কমিশন। চারটি ক্যাটাগরির ক্ষেত্রেই কখনও নিয়োগের কোনো বিধি মানা হয়নি। উল্লেখ্য, আজ 25,753 জনের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। 2016 সালের সমস্ত নিয়োগই অবৈধ। নির্দেশ বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চের। 2016 সালের সমস্ত নিয়োগ বাতিল করেছে হাইকোর্ট। মেয়াদ উত্তীর্ণদের 4 সপ্তাহের মধ্যে বেতন ফেরতের নির্দেশ, 6 সপ্তাহের মধ্যে জেলা শাসকদের টাকা উদ্ধারের নির্দেশ। সমস্ত নিয়োগ দুর্নীতির তদন্ত করবে সিবিআই। যাকে প্রয়োজন তাকেই হেফাজতে নিতে পারবে সিবিআই। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।